এই যে আম্মু দেখো, এই যে টিং ডিং টিং ডিং সাইকেল চালাই, ফেরিওয়ালা যায় রে, ফেরিওয়ালা যায়। কি আম্মু, তুমি দেখো ওইদিকে ক্যামেরাতে দেখো, ওই যে দেখো, টিং ডিং টিং ডিং সাইকেল চালাই, ব্যাং ডাকে ঘ্যাঙর ঘ্যাঙর। কি আম্মু? এই যে বাবা, রোদের দিকে তাকাও, ভিটামিন ডি দরকার। হ্যাঁ, রোদ সহ্য করতে পারো না। দেখেন তো এর ভিটামিন ডি দরকার কি না? ভিটামিন ডি দরকার এর। হ্যাঁ, ভিটামিন ডি দরকার বাচ্চাদের। ওই ভিটামিন ডি এর অভাবে দেখা গেছে জন্মের পরে চোখে একটা হলুদ ভাব থাকে, জন্ডিস থাকে। এই কয়েকদিন একটু নিয়ে আসলেই ঠিক হয়ে যায়। দ্বিতীয় কথা হচ্ছে, শিক্ষা ব্যবস্থা কি ওই টিডিং টিডিং সাইকেল চালাই এরকমই থাকবে, নাকি এটার দিকেও একটু দৃষ্টি দিবেন? এটার দিকেও একটু দৃষ্টি দেন। এই যাবো, ওই যে ওইদিকে দেখো। হ্যাঁ, তুমি কি টিডিং টিডিং সাইকেল চালাই এই ধরনের শিক্ষা ব্যবস্থা চাও, নাকি সুন্দর উন্নত মানের উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে যে শিক্ষা ব্যবস্থা আছে সারা বিশ্বে সেরকম একটা শিক্ষা ব্যবস্থা চাও বলো? এ মনে হয় টিঙ্গিং টিংডিং সাইকেল চালাই এরকমই চায়। হ্যাঁ, কি আব্বু? আমার ভিটামিন ডির লেভেল আমার বাপের চেয়েও কম। মানে আমার বাপ মাঠে কাজ করে এখনো, আমরা তো মধ্যবিত্ত, একটু কমাই দিছে আগের চেয়ে। তো রোদে থাকে, ত্বক কালচে হইলেও 85 না, হ্যাঁ 85-90 বছর হয়ে গেছে প্রায়, এখনো স্ট্রং আছে। আর আমাদের বাচ্চা কাচ্চাগুলারে দেখলে মুরগি মুরগি মনে হয়। এই জন্য ওদেরকে কায়িক পরিশ্রমের পাশাপাশি রোদের তাপের সাথে নিয়ে আসা খুব জরুরি। আপনি ভাবতেছেন যে রোদ পড়তেছে স্কিন কালো হচ্ছে, বিষয়টা কিন্তু তা না। এখানে স্কিনের যে অরিজিনাল লাবণ্যতা সেটা চলে আসবে, নাকি গো আব্বু? হ্যাঁ, এই দেখি দেখি, দেখো তো, তাকাও তো। শিক্ষা ব্যবস্থা ভালো হওয়া উচিত। একটা জাতি ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে যদি শিক্ষা ব্যবস্থা ঠিক না থাকে। টিডিং টিডিং সাইকেল চালায় আর ব্যাং ডাকে ঘোঙর ঘোঙর। যদিও এগুলা আমরা পরবর্তীতে শুনলাম যে অন্য জায়গার নিউজ, তারপরেও এখনকার যে শিক্ষা ব্যবস্থা, বইয়ের মধ্যে তো কিছু নাই।
ওই আলু ভাজি আর ডিম ভাজি কইরা কতদিন? এই যাবো, হ্যাঁ রোদে থাকো বাবা, রোদে থাকো, হ্যাঁ রোদে থাকো বাবা। তো ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।